নমস্কার। আজ যে বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো, আমি বলেছিলাম যে ভগবান কি বা কে, এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব। সকলকে কি ভগবান বলা যায়? ভগবান মেনে নিতে হয় সকলকে? সেই বিষয়টি নিয়েই আজ উপস্থিত হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যেটা আমি তুলে ধরলাম, এটি হলো শ্রী শ্রী বিষ্ণু পুরাণ, গীতা প্রেসের অনুবাদিত। ভুল বলার ক্ষমতা কোনো পণ্ডিতের নেই। গীতা প্রেসের অনুবাদিত হিন্দি অনুবাদ। আমি এই হিন্দি অনুবাদ করব এবং তার সঙ্গে আপনাদেরকে যারা হিন্দি কম বোঝেন তাদের বা একদমই বোঝেন না তাদের সঙ্গে আমি বাংলায়ও আলোচনা করতে থাকব। আমি আলোচনা শুরু করছি। এই যে শ্রী বিষ্ণু পুরাণ, এই বিষ্ণু পুরাণের পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অংশের পঞ্চম অধ্যায় থেকে আলোচনা করব। তার একষট্টি নম্বর শ্লোক থেকে আলোচনা শুরু করব। আমি স্ক্রিনে বড় করে দিচ্ছি, দেখতে সুবিধা হবে। দেখুন কি লিখছে, দেখুন একষট্টি নম্বর শ্লোক বলছে, জ্ঞান দো প্রকার কাহে, শাস্ত্রজন্য তথা বিবেকজ। কি বললো? জ্ঞান দু প্রকারের, শাস্ত্রীয় এবং বিবেকের। শব্দ ব্রহ্ম কা জ্ঞান শাস্ত্রজন্য है और পরব্রহ্ম কা বোধ বিবেকজ। অর্থাৎ শব্দ ব্রহ্মের যে জ্ঞান, অর্থাৎ শাস্ত্রীয় জ্ঞান, আমরা যে শাস্ত্র পড়ে যে জ্ঞানটা পাচ্ছি সেটা শব্দ ব্রহ্ম, কারণ শাস্ত্র শব্দ দ্বারা লিখিত হয়েছে। আর আমাদের চেতনার স্তরকে বৃদ্ধি করে আমরা পরব্রহ্মের লাভ করতে পারি, পরব্রহ্মের জ্ঞান লাভ করতে পারি। হে বিপ্রস্য, अज्ञान घोर अंधकार के समान है, उसका नष्ट करने के लिए शास्त्रजन्य ज्ञान दीपक वत और विवेकज ज्ञान सूर्य के समान है। हे मुनिश्रेष्ठ, इस विषय में वेदार्थ का स्मरण कर मनु जी ने जो कुछ कहा है वह बतलाता हूँ, श्रवण करो। কি বললেন? যে অজ্ঞান ঘোর অন্ধকারের সমান, এই অজ্ঞান এর নষ্ট করার জন্য, এই অজ্ঞানতাকে নষ্ট করার জন্য শাস্ত্র জ্ঞান দীপকের মতো আলো দেবে। আর সেই দীপকের আলো থেকে নিজের যখন চেতনা বাড়তে থাকবে, চেতনা বাড়িয়ে যখন এই বিবেকের যখন জাগ্রত হয়ে যাবে, তখন যে জ্ঞানটা আমরা প্রাপ্ত করব সে জ্ঞানটা সূর্যের সমান প্রতীয়মান, সূর্যের সমান প্রকাশক। তাই বলছে, হে মুনিশ্রেষ্ঠ, इस বিষয় মে বেদার্থ কা স্মরণ কর, মনুজি নে जो কুছ কাহা হে, অর্থাৎ বেদের অর্থকে স্মরণ করে মনুজি যা কিছু বলেছেন, হুম, তাই আপনাকে বলছি আপনি শ্রবণ করুন। বলছে, তারপর কি বলছে? ব্রহ্ম ব্রহ্ম দো প্রকার কাহে, শব্দ ব্রহ্ম আর পরব্রহ্ম। অর্থাৎ ব্রহ্ম দু প্রকারের, শব্দ ব্রহ্ম আর পরম ব্রহ্ম বা পরব্রহ্ম। শব্দ ব্রহ্ম शास्त्रजन्य ज्ञान में निपुण हो जाने पर जिज्ञासु विवेकज ज्ञान के द्वारा पर ब्रह्म को प्राप्त कर लेता है। অর্থাৎ যখন আমাদের এই বেদ, পুরাণ, উপনিষদ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি, যখন আসলে প্রকৃত বেদ সবই বেদের ব্যাখ্যা, এর জ্ঞান যখন আমাদের হয়ে যায় তখন তার থেকে আমরা আমাদের বিবেক, আমাদের চেতনাকে উপরে তুলে এনে আমরা পরব্রহ্মের জ্ঞানটা পেয়ে যাই। अथर्व वेद की श्रुति है कि विद्या दो प्रकार की है, परा और अपरा। परा से अक्षर ब्रह्म की प्राप्ति होती है और अपरा ऋगादि वेदत्रयी रूपा है। অর্থাৎ অথর্ববেদ বলছে যে বিদ্যা দু প্রকার, পরাবিদ্যা এবং অপরাবিদ্যা। পরাবিদ্যা, অক্ষর পরাবিদ্যা, তা হচ্ছে আমাদের চেতনার দ্বারা আমরা প্রাপ্ত করি, আর পরাবিদ্যা আমরা চেতনার দ্বারা প্রাপ্ত করি, এবং অপরাবিদ্যা আমরা ঋগ আদি যে বেদ আছে, অর্থাৎ ঋক, সাম, যজু, অথর্ব, বেদ, পুরাণ, উপনিষদ যেগুলি আছে তার দ্বারা আমরা অপরাবিদ্যাকে প্রাপ্ত করি। অর্থাৎ অপরাবিদ্যা প্রাপ্ত করলে আমরা পরাবিদ্যার দিকে অগ্রসর হতে পারি। আমরা মানে শব্দ ব্রহ্মকে যদি আয়ত্ত করতে পারি তবেই আমরা পরম ব্রহ্ম বা পরা পরব্রহ্মের কাছে পৌঁছাতে পারি বা দর্শন করতে পারি। তারপর বলছি, जो অব্যক্ত, অজর, অচিন্ত, অজ, অন্যায়, অনির্দেশ্য, অরূপ, পানি পাদাদি শূন্য, ব্যাপক, সর্বগত, नित्य, भूतों का आदि कारण, स्वयं कारणहीन तथा जिससे संपूर्ण व्याप्त और व्यापक प्रकट हुआ है और जिसे पंडित जन ज्ञान नेत्र से देखते हैं वह परम धाम ही ब्रह्म है। দেখুন কি বলল, যে ঈশ্বর যে পরম ব্রহ্ম, এ হচ্ছে অব্যক্ত। একে ব্যক্ত করতে গেলে আমাদের ঋগ্বেদ যেভাবে ব্যক্ত করেছে, আমাদের বেদাদি শাস্ত্র যেভাবে ব্যক্ত করেছে সেইভাবে ইনি ব্যক্ত। আবার তিনি অব্যক্ত, তাকে ব্যক্ত করা সম্ভব নয়, তাকে বলা সম্ভব নয় সম্পূর্ণরূপে। তার হাত পা নেই। বলছে কি বলছে, পানি পাদাদি শূন্য, অর্থাৎ তার পানি মানে হাত, পাদ, অর্থাৎ পা নেই, পা আদি কিছু নেই, হাত পা আদি কিছু নেই, সে শূন্য। কিন্তু আপনি যাকে ভগবান মনে করছেন তার কি হাত পা নেই? ভাবুন, আপনি যাকে ভগবান মনে করছেন সে কি ব্যাপক, সে কি ব্যাপ্ত, সে কি অজর, সে কি অজ, সে কি অক্ষয়? সে কি চিরন্তন? সে কি সনাতন? ভাবুন, ভাবতে হবে। ঈশ্বর বা ভগবান যে কি জিনিস, সেই জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করছি যা শাস্ত্রীয় প্রমাণ দ্বারা। আপনারা অনেকেই আমাকে বলছেন আমি হচ্ছি বৈষ্ণব বিরোধিতা করছি, আমার এই বৈষ্ণব বিরোধিতার জন্য বৈষ্ণব পাপ লাগবে। কিসে পাপ লাগবে আমার? আমি কোথায় বৈষ্ণব বিরোধিতা করছি? আমি তো সত্যকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যাতে আপনারা সত্যকে জানতে পারেন, সত্যকে দর্শন করতে পারেন, ভ্রান্ত পথ থেকে নিজেকে মুক্ত হয়ে প্রকৃত সনাতন বৈদিক হিন্দু হতে পারেন। আমরা কেউ বৈষ্ণব হয়ে গেছি, কেউ শৈব হয়ে গেছি, কেউ শাক্ত হয়ে গেছি, কেউ গাণপত্য হয়ে গেছি না, আমরা বিভিন্ন মতাবলম্বী হয়ে গেছি। সেই মতাবলম্বী না হয়ে আমরা প্রকৃত সনাতন বৈদিক হিন্দু হতে চাই। আমরা যাতে সনাতন বৈদিক হিন্দু বলে গোর গর্ববোধ করতে পারি, আমাদের ভিতরে যদি একতা তৈরি হয় সেটা দরকার, নাকি আমরা বিভক্ত হওয়া দরকার? দেখুন, আপনি যে পথে আছেন, আপনি একটি মানুষকে ভগবান বানিয়ে দিচ্ছেন। কেউ শৈবরা একজনকে বানিয়েছে, শাক্তরা একজনকে ভগবান বানিয়েছে, গাণপত্যরা একজনকে ভগবান বানিয়েছে, বৈষ্ণবরা আরেকজনকে ভগবান বানিয়েছে, মানে প্রত্যেকটা মানুষকে ভগবান বানিয়েছে। আমি এখানে শিব, দুর্গা, লক্ষ্মী, কালী, সরস্বতী অর্থাৎ ঈশ্বরের বিভিন্ন রূপকে আমি বর্ণনা করিনি, আমি মানুষগুলোকে বলছি। যারা যে মানুষগুলোকে, যেমন কেউ রামকৃষ্ণ দেবকে, শ্রী শ্রী রামকৃষ্ণ দেবকে ভগবান বানিয়েছে, কেউ কার কোনো দল আবার শ্রী শ্রী চৈতন্যদেবকে ভগবান বানিয়ে দিয়েছেন, কোনো দল আবার আহ শ্রী শ্রী কবির সাহেবকে ভগবান বানিয়েছেন, কোনো দল আবার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে ভগবান বানিয়েছেন, কোনো দল আবার আহ শ্রী শ্রী ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদকে ভগবান বানিয়েছেন। এই যে দলে বিভক্ত হয়েছেন, দলে বিভক্ত হয়ে সেই দলে বিভক্ত না হয়ে প্রকৃত শাস্ত্র কি বলছে সেটা আপনাদের সামনে তুলে দেওয়া, শাস্ত্রীয় প্রমাণ দিয়ে দিচ্ছি। এখানে আমি বৈষ্ণব বিরোধিতা করছি, এটা কেন মনে হচ্ছে? একজন বলছেন আমি আহ গুরুদেবদের বদনাম করছি। কোথায় গুরুদেবদের বদনাম করছি? আমি সত্যকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, সত্যকে তুলে ধরছি, কারণ যাতে আপনি যে ভ্রান্ত পথে আছেন সেটা আমি আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনি শাস্ত্র পথে থাকুন, শাস্ত্র কি বলছে দেখুন। আপনি তো সনাতন বৈদিক হিন্দু, অতএব আপনার শাস্ত্র নিয়ে চলা উচিত নাকি মতবাদ নিয়ে চলা উচিত? সেই জন্য দেখুন শাস্ত্র আপনার সামনে রেখে আজ আমি ভিডিওগুলো করার চেষ্টা করছি এবং তুলে ধরার চেষ্টা করছি। তারপর কি বলছে সেটা দেখুন। বলছে বলছে ভূতকা আদি কারণ, মানে যা আছে পঞ্চভূত পঞ্চ ইন্দ্রিয় সবকিছুর আদি কারণ। অর্থাৎ আপনি যাকে ভাবছেন সে কি তাই? আপনি আপনি চিন্তা করবেন না, আপনি আপনি একটু চিন্তা করুন, আপনি শুয়ে অন্তত পাঁচ দশ মিনিট চিন্তা করুন, আপনি কি সঠিক পথে আছেন, এটা আপনার চিন্তা করতে হবে, আপনাকে ভাবতে হবে, তবেই তো আপনার আপনার ভিতরে চেতনা জাগ্রত হবে। আপনার যতক্ষণ না চেতনা জাগ্রত হবে ততক্ষণ আপনি পরম ব্রহ্মকে উপলব্ধি করতে পারবেন না, দেখতেই পারবেন না। জ্ঞান নেত্র ছাড়া দেখা সম্ভব নয়। চামড়ার চক্ষু দ্বারা কখনোই ভগবানকে দর্শন করা সম্ভব নয়। আপনি যাকে ভগবান বলছেন সেই আমলে বহু লোক পাপী তাপি সবাই ওই চামড়ার চক্ষু দ্বারাই ওই ব্যক্তিকে দর্শন করেছে, সেই ব্যক্তিকে আপনি ভগবান বলে ছেড়ে দিয়েছেন। ভাবুন। হুম শাস্ত্রকে মানছেন না, প্রকৃতত্বের শাস্ত্রকে আপনারা মানছেন না, আপনারা অশাস্ত্রীয় কাজ করছেন আর ভাবছেন আমরা বোধহয় সঠিক পথে চলছি, আর দোষ দিচ্ছেন আমাকে। হুম, আমি কখনো বৈষ্ণব বিরোধিতা করছি, আমি শৈব বিরোধিতা করি না, শাক্ত বিরোধিতা করি না, সব আমার সনাতন বৈদিক হিন্দু। কিন্তু প্রকৃত সত্যকে আপনাদের সামনে তুলে ধরে যাতে আপনি সত্যকে জানতে পারেন। দেখুন, আমাদের ভিতরে পূজা করা হয় বিষ্ণু, শিব, দুর্গা, সূর্য, গণেশ, পাঁচটা দেবতার পূজা করা হয় এবং এই পাঁচটা মতবাদের একসঙ্গে নিয়েই পূজা করা হয়। অতএব আমাদের ভিতরে আমরাই শৈব, আমরাই বৈষ্ণব, আমরাই শাক্ত, আমরাই গাণপত্য, আমরাই স্মার্ট, আমরাই সবকিছু। কিন্তু কিছু মানুষ আছে যারা শুধুমাত্র বৈষ্ণব, কিছু মানুষ আছে শুধুমাত্র শৈব, কিছু মানুষ আছে যারা শুধুমাত্র শাক্ত, কিছু মানুষ যারা শুধুমাত্র গণপত্য গাণপত্য। এইরকম যে ভাগ হয়ে রয়েছে, এই ভাগগুলো যাতে না থাকে এবং সত্যের পথ থেকে, বেদের পথ থেকে, বেদ পুরাণ এগুলো যা বলছে সেই পথে থেকে আমরা যদি চলি, তাহলে দেখতে পাবো আমাদের সত্য সনাতন হিন্দু ধর্ম এক অদ্বিতীয় ধর্ম, এর সঙ্গে কারো তুলনা করা চলে না। এবার দেখুন বলছে স্বয়ং কারণহীন তথা জিসে সম্পূর্ণ ব্যাপ্ত और ব্যাপক প্রকট হওয়া হয়। অর্থাৎ এই বিশ্ব ব্রহ্মাণ্ড যার থেকে উৎপন্ন হয়েছে এবং যেখান থেকে তিনি বৃদ্ধি পাচ্ছেন, ব্যাপকতা পাচ্ছে, সেই ব্রহ্মাণ্ড ভিতরে যে যে করছে কাজগুলো, সে তাকেই আসলে এই ভগবান বা ঈশ্বর বা পরমাত্মা বা পরম ব্রহ্ম বলা হয়েছে। তারপরে দেখুন আমি সব বিষয়ে আসবো, এখানে যেতে যেতে দেখুন, তারপরে আস্তে আরো ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। और जिसे पंडित जन ज्ञान नेत्र से देखते हैं, কোন নেত্র? জ্ঞান নেত্র, অর্থাৎ জ্ঞানের চোখ দ্বারা দেখতে হয়। চামড়ার চোখ দ্বারা ভগবানকে কখনো দর্শন করা যায় না। যারা চামড়ার চোখ দিয়ে যে মানুষটাকে দর্শন করে বলে দিয়েছে এই মানুষটা ভগবান, তিনি ভ্রান্ত ধারণা মানুষের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। হুম দেখতে অহর ও পরম ধাম হি ব্রহ্ম হে, অর্থাৎ ওই স্থানটাই ব্রহ্ম। যে স্থানকে খোঁজ মানুষ করে সেই স্থানটাই ব্রহ্ম। আর সেই স্থানটি কি? আসলে এনার্জি বা শক্তি। এটাই, এটাও আমি বুঝিয়ে দিচ্ছি কিভাবে। আপনি যাকে মনে করছেন, দেখুন তার হাত পা নেই, এনার্জির হাত পা নেই, এনার্জি ব্যাপকতা রয়েছে, এনার্জি সব সৃষ্টি করছে, এনার্জি সব ধ্বংস করছে, এনার্জি সব পালন করছে, এনার্জি বৃদ্ধি করছে, এনার্জি ধ্বংস করে দিচ্ছে, সবকিছু এনার্জির দ্বারা হচ্ছে। আর আপনি একটি মানুষকে ভগবান বানিয়ে দিচ্ছেন। ভাবুন আপনার চেতনা স্তর কতটা, আর আপনি আমাকে দিচ্ছেন গালি। ধার্মিক হয়ে আপনি আমাকে গালি দিচ্ছেন, বাহ দারুণ দারুণ ধর্মবোধ আপনাদের। আমি শুধু সত্যকে তুলে ধরছি তাই বিরোধিতা করছি, আমি মিথ্যার বিরুদ্ধে বিরোধিতা করছি, মিথ্যার বিরুদ্ধে সত্যের হয়ে লড়াই করছি।
আমি দীনকৃষ্ণ ঠাকুরের মতো ভণ্ডামি করছি না যে কোনো তত্ত্ব দিতে পারবো না, আমি তত্ত্ব দিয়ে দিচ্ছি। দীনকৃষ্ণ ঠাকুর যেমন মানুষকে বিভ্রান্ত করে ভণ্ডামি করে সে বৌদ্ধ ধর্মে কনভার্ট করার চেষ্টা করছে, আমি আপনাদের সামনে সেই তত্ত্ব তুলে ধরার চেষ্টা করছি যা আপনি জানলে আপনার জীবনের পরিবর্তন অবশ্যম্ভাবী। আপনি নিজেকে জানতে পারবেন আপনি কে, আপনি জানতে পারবেন আপনার ক্ষমতা, আপনি করতে পারবেন, আপনি সুখী হতে পারবেন, আপনি শান্তিময় জীবন যাপন করতে পারবেন। সেই জন্য সেই বিষয়টা তুলে ধরার চেষ্টা করছি এবং সম্পূর্ণ শাস্ত্র, আপনারা যদি বলেন আমি শাস্ত্র ধরে তুলে ধরতে, আমি শাস্ত্র ধরেই তুলে ধরবো। আমি গল্প আকারে বলতে চেয়েছিলাম, সেগুলো মনে করছেন যে আমার কোনো জ্ঞান বুদ্ধি কিছু নেই, আমি এমনি ইউটিউব করার জন্য এসেছি না, আমি আপনাদের মঙ্গলের জন্য ভিডিওগুলো করছি। তারপর দেখুন কি বলছে, মুমুক্ষু ঐক্য উসিকা ধ্যান করনা চাইয়ে। কার? জ্ঞানীদের যারা জানতে চাইছে ঈশ্বরকে, যারা ভগবানকে, কার ধ্যান করতে হবে? চৈতন্যদেব, রামকৃষ্ণদেব, পরম হচ্ছে কবির সাহেব, অনুকূল চন্দ্রের ধ্যান করতে বলেছে না, ওই সেই অচিন্ত শক্তির কথা বলা হয়েছে যে তার ধ্যান করতে হবে। কি করতে হবে? ধ্যান করতে হবে না খোলকর্তাল বাজাতে বলেছে, যে খোলকর্তাল বাজিয়ে কীর্তন করতে বলেছে, নাকি বলেছে ধ্যান করতে হবে। ধ্যান করতে গেলে কি করতে হবে? মনকে স্থির করতে হবে, মনকে স্থির করে জানার চেষ্টা করতে হবে। ধ্যান, আমরা যখন কোনো কিছুর উপরে ধ্যান দিই, কোনো একটা কিছু ভাবি, চিন্তা করি, তখন অন্য দিক থেকে আমাদের মনটা এক জায়গায় স্থির হয়ে অন্যদিকে কি হয় সেটা আমরা বুঝতে পারি না, এটা ধ্যান। और वही भगवान विष्णु का वेद वचनों से প্রতিপাদ और সূক্ষ্ম পরম পদ है। দেখুন বেদ বচন, বেদ বলেছে বিষ্ণু বা কৃষ্ণ বা শিব যে নামেই ডাকা হোক না কেন, বাসুদেব যে নামেই ডাকা হোক না কেন, সেটাই হচ্ছে পরম পদ, সেটাই পরম স্থান, স্থান সেটাই হচ্ছে পরম ব্রহ্ম। এটা বেদ বলেছে। হ্যাঁ, আর এই বেদের কথাটাই আমরা মেনে চলব। পরমাত্মা কা ওহ স্বরূপ হি ভগবত শব্দ বাক্য হে और ভগবত শব্দ হি উস আদ এবং অক্ষয় স্বরূপ কা বাচক হে। অর্থাৎ ভগবত পরমাত্মাকে ভগবত শব্দ দ্বারা সম্মান করা হয়েছে। যে শক্তিকে, সেই শক্তিকে আমাদের শাস্ত্র ভগবত, ভগবান, পরমাত্মা, পরমেশ্বর, ব্রহ্ম এই শব্দ দ্বারা সম্মান জানিয়েছে মাত্র। কারণ ভগবানের কোনো নাম নেই, কোনো রূপ নেই, ভগবানের কোনো গন্ধ নেই। जिसका ऐसा स्वरूप बतलाया गया है उस परमात्मा के तत्व का जिसके द्वारा वास्तविक ज्ञान होता है वही परम ज्ञान বা পরাবিদ্যা है। দেখুন বলছে যার এই স্বরূপ জানা হয়েছে এবং পরমাত্মা তত্ত্ব, পরমাত্মার তত্ত্ব যে এইভাবে জেনেছে, বাস্তবিক জ্ঞান যার হয়ে গেছে, সেই পরম জ্ঞানী বা পরাবিদ্যার অধিকারী হয়েছে, পরম জ্ঞানী হয়েছে।
ত্রয়ীময় জ্ঞান অর্থাৎ কর্মকাণ্ড জ্ঞানকাণ্ডের যে বিষয়টা রয়েছে, इससे পৃথক অপরাবিদ্যা। হে দ্বিজ, ওহ ব্রহ্ম যদ্যপি শব্দ কা বিষয় নয়। দেখুন, ব্রহ্ম শব্দ কা বিষয় নয়, রূপের বিষয় নয়, ব্রহ্মকে ব্যক্ত করা যায় না। তাহলে একটি মানুষকে আপনি ব্রহ্ম বলে দিলেন, তার রূপ আছে, তার গন্ধ আছে, তার স্পর্শ আছে, তার হাত পা আছে, তার চোখ কান নাক আছে, সে এই পৃথিবীর একটি ক্ষুদ্র গ্রহের একটি ক্ষুদ্র প্রাণী মাত্র, তাকে পরম ব্রহ্ম বলে দিলেন, যাকে শব্দ দ্বারা প্রকাশ করা যাচ্ছে না, যাকে বলে বোঝাতে পারছে না। শব্দ দ্বারা প্রকাশ করা যায় না মানে কি? বলে বোঝানো, শক্তির কত কাজ আপনি বলে বোঝাতে পারবেন, এনার্জির কত দিক আপনি বলে বোঝাতে পারবেন না পারবেন। তাই একে বাক্য দ্বারা বোঝানো সম্ভব না। যতটা পারে শাস্ত্র সেইভাবে বুঝিতে, যে শাস্ত্র জ্ঞানটা নিয়ে এটা দীপকের মতো আলো জ্বলবে, যখন আপনার চেতনার স্তর বেড়ে যাবে তখন আপনি সেই শাস্ত্র জ্ঞানকে আধার করে আপনি সূর্যের মতো প্রকটিত পরম ব্রহ্মকে জানার যে জ্ঞান সেটা আপনার ভিতরে প্রকাশিত হবে। এটা বলা হয়েছে। বলছে ওহ ব্রহ্ম यद्यपि शब्द का विषय नहीं, तथापि आदर प्रदर्शन के लिए उसका भगवत शब्द से उपचार কথন কিয়া जाता है। দেখলেন তো, ভগবত শব্দ দ্বারা, শব্দের বিষয় না, ভগবত শব্দ দ্বারা তাকে সম্মান প্রদর্শন করে ব্যাখ্যা করার চেষ্টা করা হয়েছে মাত্র। ইস ভগবত শব্দ মে ভকার কে দো অর্থে, অর্থাৎ ভ বর্ণ, এই বর্ণের দুটি অর্থ বলছে। ভকার কে দো অর্থে পোষণ করনে ওয়ালা আর সবকো আধার, অর্থাৎ যিনি আমাদের পরিপালন করছেন, আমাদের বৃদ্ধিকার করছেন, আবার আমরা যে যাকে আশ্রয় করে বেঁচে আছি, রয়েছি বা টিকে রয়েছি, যিনি আমাদেরকে এক জায়গায় আকর্ষণ করে রেখে দিয়েছেন, ইনি হচ্ছেন ভগবান। ইনি হলেন ভগবান বাসুদেব, শ্রীকৃষ্ণ, শিব যে নামে আখ্যায়িত করা হোক, বাসুদেব নামের এক অর্থ, শিব নামের এক অর্থ, শ্রীকৃষ্ণ নামের এক অর্থ, আহ নারায়ণ নামের এক অর্থ, দুর্গা নামের এক অর্থ, বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু পরমাত্মা পরমেশ্বর একই বিষয় বা ভগবান একই জিনিস। তারপরে বলছে তথা গকার কে অর্থ কর্মফল প্রাপ্ত করনে বালা লয় করনে বালা আর রচয়িতা, যিনি কর্মফল প্রদান করছেন, যিনি সবকিছু ধ্বংস করছেন, যিনি সবকিছু রচনা করছেন, সৃষ্টি করছেন, এই গকারের অর্থ এইভাবে বোঝানো হয়েছে। সম্পূর্ণ ঐশ্বর্য, ধর্ম, যশ, শ্রী, জ্ঞান আর বৈরাগ্য, ইন ছকা নাম ভগবান। তাহলে যে সর ঐশ্বর্য অর্থাৎ সম্পূর্ণরূপে ঐশ্বর্য, সম্পূর্ণরূপে ধর্ম, সম্পূর্ণ যশ, সম্পূর্ণ শ্রী, অর্থাৎ সব সৌন্দর্য তার ভিতরে, কালো ফর্সা, দাঁত উঁচু, দাঁত নিচু, মাথার চুল খাড়া, হ্যাঁ, গাছপালা সবকিছু যার মধ্যে রয়েছে, হ্যাঁ, যা কিছু আছে, হ্যাঁ, শ্রী এবং জ্ঞান, জ্ঞান আর বৈরাগ্য, এই সম্পূর্ণ জ্ঞান তার বিশ্ব ব্রহ্মাণ্ডের যা আছে সব জ্ঞান। অর্থাৎ একটা মোবাইল তৈরির কি জ্ঞান, একটা কম্পিউটার তৈরির কি জ্ঞান, একটা ইলেকট্রিক বাতি তৈরির কি জ্ঞান, একটা প্লেন তৈরির কি জ্ঞান, আমি যে ইয়ে করছি সেই জ্ঞান, সমস্ত জ্ঞান যার ভিতরে রয়েছে সেই সমস্ত কিছু জ্ঞান, সমস্ত বৈরাগ্য, যা তাই ভগ অর্থে ব্যবহৃত হয়েছে। উস অখিল ভূত নাম মে সমস্ত ভূতগণ নিবাস করতে है और ওহ স্বয়ং ভি সমস্ত ভূত মে বিরাজমান হে। এই জিনিসটা বুঝতে হবে, এই জিনিসটা খুব ভালো করে বোঝার প্রয়োজন আছে। দেখুন, ওই উস অখিল ভূতাত্মা মে সমস্ত ভূতগণ নিবাস করতে है, অর্থাৎ পঞ্চভূত যাতে নিবাস করে। আর ওহ স্বয়ং ভি সমস্ত ভূত মে বিরাজমান है, আবার পঞ্চভূতের মধ্যেই উনি বিরাজমান রয়েছেন। বিষয়টি ক্লিয়ার ভাবে বোঝার দরকার। দেখুন, এই এনার্জির মধ্যেই কিন্তু এই সব কিছু বিরাজমান, সব কিছুই এনার্জি থেকে উৎপন্ন হয়েছে, এনার্জিতে লয় হচ্ছে, এনার্জিতে এনার্জি দ্বারা এই বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি হচ্ছে। বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যেই কিন্তু আমি, আপনি, গাছপালা, চৈতন্যদেব, রামকৃষ্ণদেব সবাই এনার্জির ভিতরেই ছিলাম বা আছি, এনার্জির ভিতরেই আছে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ভিতরে আছে, তাই ওনার মধ্যেই রয়েছে। আবার দেখুন, আমার ভিতরে, আপনার ভিতরে, গাছপালার ভিতরে, মোবাইল, লাইট, সবকিছুর ভিতরে ওই এনার্জি প্রবেশ করে রয়েছে। তাই উনি সবকিছুর মধ্যে রয়েছেন, আবার সবকিছুর বাইরে রয়েছেন। কিন্তু আপনি কাকে মনে করছেন যে চৈতন্যদেব হলেন ভগবান, বা রামকৃষ্ণদেব হলেন ভগবান, বা কবির সাহেব হলেন ভগবান, বা আরেকজন অনুকূল ঠাকুরের হল ঠাকুর হলেন ভগবান? কত বড় ভণ্ডামি চলছে, এবার আপনি নিজে কল্পনা করুন, নিজে ভাবুন। আমি জানি যে এখনো যারা এই সব সম্প্রদায়ে বিভক্ত মানুষ আছে, যারা অন্ধবিশ্বাসী, যারা অজ্ঞ মূর্খ, তারা আমাকে গালাগালি করবে, সেটা আমি জানি এখনো। কারণ মানুষের চেতনা যতক্ষণ না উন্নত হবে, উঁচু হবে, ততক্ষণ মানুষ প্রকৃত ভগবান কি জিনিস বুঝতে পারবে না, পরমাত্মা পরমেশ্বর কি জিনিস বুঝতে পারবে না। তারপরে দেখুন কি বলছে, इसलिए ওহ অব্যয় পরমাত্মা হি বকার কা অর্থে, অর্থাৎ এই জন্য তিনি যেহেতু সবকিছুতে রয়েছেন, আবার সবকিছুই তার মধ্যে রয়েছে, এই জন্য এই বকার অর্থে ব্যবহার করা হয়েছে। হে মৈত্রেয়, ইস প্রকার ইহ মহান ভগবান শব্দ পরম ব্রহ্মস্বরূপ শ্রী বাসুদেব কি কাহি বাচকে, অর্থাৎ সবকিছু যেখানে বাস করছে, আবার সবকিছুর মধ্যে যে বাস করছে, সেই শব্দকে বাসুদেব বলা হয়েছে। আপনি যাকে মনে করছেন চার হাত চার পা ওয়ালা বা দু হাত দু পা ওয়ালা বাঁশি বাজাতো, এরম কোনো বাসুদেব ছিল না কখনো।
ওগুলো আমাদেরকে বোঝানো হয়েছে। আমাদের শাস্ত্রকে বোঝার জন্য বিভিন্ন মূর্তির মাধ্যমে আমাদের কোডেড ল্যাঙ্গুয়েজ হিসেবে দেওয়া হয়েছে। কোডেড ল্যাঙ্গুয়েজগুলো ডিকোডেড করে আমাদের বুঝে নিতে হবে এবং শাস্ত্রগুলো পড়ে জেনে নিতে হবে। इस प्रकार यह महान भगवान शब्द परम ब्रह्म स्वरूप श्री वासुदेव का ही वाचक है, किसी और को नहीं। কি বুঝলেন? শুধুমাত্র ভগবান বাসুদেবকেই বলতে, অন্য কাউকে ভগবান বলা যাবে না। অর্থাৎ পরমাত্মা, পরমেশ্বর, পরম ব্রহ্ম, ভগবান, ঈশ্বর, যে নামেই তাকে অভিহিত করা হোক না কেন, তিনি একমাত্র বাসুদেব। অর্থাৎ যিনি সব ভূতমে বিরাজমান, সব ভূত তার ভিতরে রয়েছে, আমি আপনি সবকিছু তার মধ্যে রয়েছে। আমার আপনার ভিতরে যে কথা বলছি, কার মাধ্যমে কথা বলছি? বাসুদেবের মাধ্যমে। তিনি আমার ভিতরে রয়েছেন, আবার আমি তার ভিতরে রয়েছি, এনার্জির মধ্যেই আমি রয়েছি, আবার এনার্জি আমার মধ্যে রয়েছে। তাই বাসুদেব আমার ভিতরে বস অবস্থান করছে, আমি বাসুদেবের মধ্যেই অবস্থান করছি। যতক্ষণ না মানুষের চেতনা জাগে ততক্ষণ সে ভগবান বলতে, সাধারণ মানুষকে ভগবান ভেবে সে যখন পূজা শুরু করে, ঢাকঢোল পেটোয়, তখন পরিবেশটা দূষণ হয়, সে অন্ধকার আচ্ছন্নে থাকে। আর অজ্ঞানতা অন্ধকারই, অজ্ঞানতা অন্ধকার। এই অজ্ঞান অন্ধকার থেকে ছেড়ে বেরিয়ে আসুন প্রকৃত সত্যের পথে। আমি বৈষ্ণব বিরোধিতা করছি না, আমি শাস্ত্র বিরোধিতা করি না, আমি শাস্ত্রীয় প্রমাণ দিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি সনাতন বৈদিক হিন্দু ধর্ম আসলে কি বলতে চেয়েছে, আর আপনি কোন মতবাদী হয়ে কোন মতবাদ নিয়ে আপনি কি বলতে চাচ্ছেন। সনাতন হিন্দু বৈদিক ধর্মের পরে আপনি নিজেই কালিমা লেপন করার চেষ্টা করছেন, কারণ আপনি তার হাত পা জুড়ে দিচ্ছেন, আপনি তাকে একটা ক্ষুদ্র আহ মানে জিনিসে পরিণত করছেন। কিন্তু ভগবান ক্ষুদ্র নয়, সূক্ষ্ম থেকেও সূক্ষ্মতর আর বৃহৎ থেকেও বৃহত্তর। আর আপনি একটি ক্ষুদ্র মানবে পরিণত করে দিচ্ছেন, যা তার ভিতরে আপনি যাকে ভগবান বলছেন তার মধ্যেও ভগবান ছিলেন, আবার সেই ভগবানের মধ্যে আছেন। আবার আমিও ভগবানের মধ্যে আছি, ভগবান আমার মধ্যে আছে, আবার ভগবান আপনার মধ্যেও আছে, আপনিও ভগবানের মধ্যেই আছেন। অতএব আপনি যাকে ভাবছেন ভগবান, তিনি ভগবান নন। ভগবান আপনার মধ্যে আছে, আবার আপনার বাইরে আছে, আপনি ভগবানের মধ্যে আছেন। ভালো করে বুঝবেন, তারপরে কমেন্ট করবেন। আর আপনি অন্ধবিশ্বাস হলে দু চারটে গালাগাল দিয়ে দেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আজ এখানেই শেষ করব, পরবর্তী অন্য ভিডিও নিয়ে আসবো। আমি গীতার উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করছিলাম, বোঝানোর চেষ্টা করছিলাম, কিন্তু কিছু কিছু মানুষের জন্য আমার এগুলো করতে হচ্ছে, কারণ মানুষ সমাজ থেকে কুসংস্কারগুলোকে ধ্বংস হয়ে প্রকৃত সনাতন বৈদিক ধর্মের যে সত্যতা সেটা প্রকাশ হোক, এটাই চাই। সকলের কাছে আমার বিনীত নিবেদন এই যে সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সকলকে ভালো রাখার চেষ্টা করুন। অবশ্যই হিংসা দ্বন্দ্ব নয়, শুধুমাত্র প্রেম ভালোবাসা। আমি শুধুমাত্র এটাই বুঝি। তাই সকলেই সনাতন বৈদিক হিন্দু ধর্মের পথে আসুন আর সত্যকে নিয়ে চলুন। মিথ্যার আশ্রয় নিলে আপনার ক্ষতি হবে, আমার কি হবে? আপনার নিজের ক্ষতি নিজে করবেন, এছাড়া কিছু নয়। আজ এখানে শেষ করলাম। সকলেই ভালো থাকুন। নমস্কার ও ধন্যবাদ।